এসপিটির জন্য সয়েল টেস্টের মেইন বিষয়টা হলো এখানে প্রথম ছয় ইঞ্চি, তারপরে ছয় ইঞ্চি, তারপর ছয় ইঞ্চি। এখানে টোটাল এই আঠারো ইঞ্চি হলো খুব ইম্পর্টেন্ট। তো প্রথম এই হ্যামার দ্বারা যে ড্রপটা দেওয়া হবে, এই প্রথম কয়টা ড্রপে ছয় ইঞ্চি গেল, পরের ড্রপে পরের ছয় ইঞ্চি কয়টা ড্রপে গেল, আবার উপরের কয়টা ছয় কয়টা ড্রপে এই ছয় ইঞ্চি গেল। এটাই হলো মেইন এসপিটি। এখন আপনারা দেখেন যে কিভাবে ইয়াটা নেওয়া হয়। দেন টান দেন। আর এখানে হ্যামারটা কতটুকু উপরে উঠবে, হ্যাঁ এখানে তিরিশ ইঞ্চি, তিরিশ ইঞ্চি উপর থেকে হ্যামারটা ছাড়তে হবে। এটা উপর থেকে একদম উপর থেকেও ছাড়তে পারবে না এবং নিচ থেকেও ছাড়া যাবে না, তাহলে সঠিক এসপিটিটা আসবে না। ঠিক আছে? হ্যাঁ, এক দুই তিন, এই প্রথম ছয় ইঞ্চি তিনটাতে চলে গেল। হ্যাঁ, এক দুই তিন, পরের ছয় ইঞ্চি তিন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। পরের যে প্রথম তিন ইঞ্চি ছয় ইঞ্চি গেল তিনটাতে, পরের ছয় ইঞ্চি গেল তিনটাতে, পরের ছয় ইঞ্চি গেল সাতটাতে। এই যে ড্রপটা হলো, এটা হলো ফিল্ডের যে এসপিটি, এটা কিন্তু এটা মেইন। তার উপরে আবার এখানে যে স্যাম্পলটা, মাটির যে স্যাম্পলটা আছে, ওই স্যাম্পলটা নেওয়া হবে। ওই স্যাম্পলটা দিয়ে আবার ল্যাবে টেস্ট হবে। হ্যাঁ, এখানে কি ধরনের মানে মাটির পানির পরিমাণ কতটুকু, এটা কি ধরনের মাটি, এগুলো নিয়ে ল্যাবে স্যাম্পল টেস্ট করা হবে। অনেকগুলো টেস্ট আছে ল্যাবে। এটা হলো ফিল্ড থেকে এসপিটিটা নেওয়া। এটাও কিন্তু আপনার সয়েল টেস্টের বলা যেতে পারে ফিফটি পার্সেন্ট, তার বাকি ফিফটি পার্সেন্ট হয় ল্যাবে। তো এই জন্য এই এসপিটি সঠিক নিয়মে নিতে হবে। ঠিক আছে? এই যে এখন এই যে পাইপগুলো উঠাবে, এটা আমাদের এখন ষাট ফিটের এসপিটি নেওয়া হয়েছে। এইভাবে করে প্রতি পাঁচ ফিট পর পর এইভাবে করে এসপিটি নেওয়ার নিয়ম। তো এখন এই যে পাইপগুলো ওঠানোর পরে আমি আপনাদেরকে সয়েল স্যাম্পলটা কিভাবে সংরক্ষিত করা হয় সেটাও দেখাচ্ছি। প্রতিটা বোরিং এ হ্যাঁ এইভাবে মার্কিং করা থাকে, এটা কত ফিটের এবং এবং কত নম্বর বোরিং এর। এই যে যেমন এটা একটা বোরিং এর। তো এরকম করে প্রতিটা জিনিস এভাবে এটা ল্যাবে যাবে, তখন ল্যাব টেস্ট হবে, প্লাস এই আমরা ফিল্ড থেকে যে এসপিটি পাইছি, এই দুইটা মিলিয়ে মূলত ল্যাব মানে সয়েল টেস্টের রিপোর্টটা তৈরি হয়।